আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার এয়ারটেল রবি সিমের টাকা কাটা সার্ভিস কিভাবে বন্ধ করবেন, তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার রবি অথবা এয়ারটেল সিমে যদি কোনো টাকা কাটা সার্ভিস চালু থাকে তাহলে সেটা কিন্তু আপনি খুব সহজেই বন্ধ করে দিতে পারবেন। তো অনেক সময় আমাদের মোবাইলে কিন্তু সিমগুলিতে অনেক সময় টাকা কাটে, তো আমরা অনেক সময় মেসেজের মাধ্যমে জানতে পারি, আবার অনেক সময় জানতে পারি না। তো এর জন্য কিন্তু প্রতি মাসে কিন্তু অনেক টাকা কেটে নেয়। তো আপনি চাইলে কিন্তু আপনার রবি এয়ারটেল সিমের টাকা কাটা সার্ভিস বন্ধ করে দিতে পারবেন কোড ডায়াল করার মাধ্যমে। তো এর জন্য কিন্তু কোনো কাস্টমার কেয়ারে কল দিতে হবে না। তো আপনি জাস্ট কোড ডায়াল করে কিন্তু আপনার রবি এয়ারটেল সিমের সকল ধরনের টাকা কাটা সার্ভিসগুলি আপনি বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে বন্ধ করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার একটি কোড ডায়াল করবেন, *121#। তো এই কোডটি উঠিয়ে আপনার এয়ারটেল সিম থেকে আপনি ডায়াল করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে আছে SMS caller tune. তো এখানে আপনি 6 উঠে দিয়ে আপনি সেন্ড করে রিপ্লে করে দিবেন। তো তারপর এখানে 4 নম্বরে আছে স্টপ অল অ্যাক্টিভেট সার্ভিস। তো এখানে আপনি 4 উঠে দিয়ে সেন্ড করে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। তো আপনার যদি কোনো সার্ভিস চালু থাকে তাহলে কিন্তু আপনার সার্ভিসগুলি কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনার এয়ারটেল সিমের সকল ধরনের টাকা কাটা সার্ভিসগুলি আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার রবি সিমের সকল ধরনের টাকা কাটা সার্ভিস কিভাবে বন্ধ করবেন। তোর জন্য আপনার ফোনের ডায়াল থেকে *121#। তো এই কোডটি আপনার রবি সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে 6 নম্বরে দেখতে পাচ্ছেন SMS গুনগুন। তো এখানে আপনি 6 দিয়ে আপনি রিপ্লে করে দিবেন। তো 6 দিয়ে আমি সেন্ড করে এটি রিপ্লে করে দিলাম। তারপর এখানে স্টারে আছে নেক্সট। তো এখানে আপনি স্টার উঠিয়ে দিয়ে আপনি সেন্ড করে রিপ্লে করে দিবেন।
তারপর এখানে 11 নম্বরে আছে স্টপ অল অ্যাক্টিভেট সার্ভিস। তো এখানে আপনি 11 উঠিয়ে দিয়ে সেট করে রিপ্লে করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। তো আমার কোনো সার্ভিস চালু নেই। তো আপনার যদি কোনো টাকা কাটা সার্ভিস চালু থাকে তাহলে কিন্তু আপনি এভাবেই আপনার রবি সিমের টাকা কাটা সার্ভিসগুলি কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তো এভাবে আপনি আপনার রবি অথবা এয়ারটেল সিমের কোনো টাকা কাটা সার্ভিস যদি চালু থাকে তাহলে আপনি এই কোড ডায়াল করে কিন্তু আপনার এয়ারটেল রবি সিমের সকল ধরনের টাকা কাটা সার্ভিসগুলি আপনি নিজে থেকে কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।